আজকের আলোচনা Quran এ সালাতের ধারণা নিয়ে। আমরা একটি ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট দেখছি সজল রোশনের চ্যানেল থেকে। সেখানে একটা বেশ অন্যরকম দাবি করা হচ্ছে। বলা হচ্ছে সালাত শুধু নামাজ বা নির্দিষ্ট আচার নয়, বরং আল্লাহর আদেশ মেনে চলার একটা পুরো জীবন ব্যবস্থা।
হ্যাঁ, ঠিক। এই ব্যাখ্যাটার মূল ভিত্তি হল সালাত শব্দটার উৎস, মানে সাল্লা।
সাল্লা।
হ্যাঁ, সাল্লা। উৎস বলছে এর মানে হল খুব নিবিড়ভাবে ছায়ার মতো কোনো কিছুকে অনুসরণ করা। তো যখন Quran বলছে সালাত কায়েম করো, এই ব্যাখ্যা অনুযায়ী এর মানে দাঁড়ায় আল্লাহর আদেশগুলো খুব নিষ্ঠার সাথে মেনে চলো, জীবনে প্রতিষ্ঠা করো।
ও আচ্ছা, এটা তো প্রচলিত ধারণা থেকে বেশ আলাদা।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে যেমন ধরুন সূরা আরাফের ২০৪ নম্বর আয়াত, যখন Quran পাঠ করা হয় তখন শোনো এবং নীরব থাকো। এটাকে এই উৎস কিভাবে দেখছে? নীরব থাকা মানে কি?
আচ্ছা, এইখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়। উৎস বলছে যখন আল্লাহর আদেশ বা Quran আসছে তখন নিজের ভেতরের যে চিন্তা, আগের ধারণা বা তর্ক, সেগুলোকে থামিয়ে দেওয়া, মানে একদম খোলা মনে গ্রহণ করা।
বুঝলাম, মানে অভ্যন্তরীণ নীরবতা।
হ্যাঁ, অনেকটা তাই। একইভাবে সূরা কিয়ামাহার ৩১-৩২ আয়াতে আছে, সে বিশ্বাস করেনি এবং সালাতও কায়েম করেনি। এটার ব্যাখ্যা করা হচ্ছে সে আসলে আল্লাহর উপর বিশ্বাসও আনেনি, আবার তার আদেশগুলো অনুসরণ করেনি।
তার মানে আদেশ অনুসরণ করা, এটাই মূল ফোকাস।
একদম, এই ব্যাখ্যা অনুযায়ী সেটাই মূল কথা।
তাহলে সূরা আনকাবুতের ওই বিখ্যাত আয়াতটা নিশ্চয়ই সালাত অন্যায় ও অশ্লীলতা থেকে বিরত রাখে, এর মানে কি দাঁড়ায় এই যুক্তিতে?
এই উৎসের মতে যেহেতু সালাত মানেই হল আদেশ অনুসরণ করা, তাই Quran এর আদেশগুলো যদি কেউ নিবিড়ভাবে মানে, সেটাই তাকে অন্যায় আর খারাপ কাজ থেকে দূরে রাখবে।
মানে আদেশ মানার অভ্যাসটাই মানুষকে ভালো রাখে।
হ্যাঁ, ঠিক। আনুষ্ঠানিক প্রার্থনা হয়তো এই ব্যবস্থার একটা অংশ, কিন্তু আসল যে শক্তিটা খারাপ কাজ থেকে বাঁচানোর, সেটা আসছে আদেশগুলো পালন করার মধ্য দিয়ে।
আচ্ছা, কিন্তু রুকু, সিজদা এগুলোর কথা তো Quran এ আছে, এগুলোকে কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে? শুধু শারীরিক ভঙ্গি?
না, শুধু শারীরিক ভঙ্গি না। উৎস বলছে এগুলো আরও গভীর। রুকু মানে নত হওয়া আর সিজদা মানে পুরোপুরি আত্মসমর্পণ করা। এগুলো আসলে আল্লাহর আদেশের প্রতি মানসিক আনুগত্য আর নিজেকে সঁপে দেওয়ার প্রতীকী রূপ।
মানে বাহ্যিক কাজের সাথে ভেতরের অবস্থার একটা সংযোগ?
হ্যাঁ, অনেকটা তাই। যেমনটা ধরুন সূরা হাজ বা আল ইমরানের কিছু আয়াতে ইশারা করা হয়েছে বলে তারা মনে করেন।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, আরেকটা বিষয় হল সময়ের উল্লেখ। যেমন সূরা হুদের ১১৪ নম্বর আয়াতে দিনের দুই প্রান্ত আর রাতের শুরুতে সালাতের কথা আছে। আবার সূরা নিসার ১০২ আয়াতে ভয়ের পরিস্থিতিতে সালাতের নিয়ম। এগুলো তো সাধারণত নির্দিষ্ট ওয়াক্তের নামাজ বোঝায়।
ঠিক।
কিন্তু এই উৎস এখানেও একটু ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। তারা বলছে এগুলো নির্দিষ্ট সময় শুধু আনুষ্ঠানিক প্রার্থনা নয়, বরং ওই সময় বা ওই পরিস্থিতিতে আল্লাহর যে প্রাসঙ্গিক আদেশগুলো আছে সেগুলো ঠিকঠাক পালন করা।
যেমন ভয়ের পরিস্থিতিতে?
হ্যাঁ, ধরুন ভয়ের পরিস্থিতিতে যুদ্ধের নিয়ম মানা বা আত্মরক্ষার কৌশল নেওয়া। আর ওই যে সূরা নিসার আয়াতে কিতাবান মৌকুতান শব্দটা আছে না?
হ্যাঁ, যেটাকে নির্দিষ্ট সময় নির্ধারিত বলা হয়।
এই উৎস সেটাকে ঠিক নির্দিষ্ট সময়ের প্রার্থনা না বলে বলছে এটা একটা নির্ধারিত বিধান বা আদেশ ব্যবস্থা, মানে একটা সিস্টেম যেটা চালু আছে, কিন্তু কঠোরভাবে সময়ভিত্তিক নাও হতে পারে।
ও আচ্ছা, মানে পরিস্থিতি অনুযায়ী আদেশ পালনই মুখ্য।
হ্যাঁ, তাদের যুক্তিটা এইরকম।
আচ্ছা, তাহলে সূরা আল মাআরিজে যারা সালাতে অবিচল থাকে তাদের অনেক গুণের কথা বলা আছে, সাহায্য করা, আমানত রাখা, সতীত্ব রক্ষা।
ঠিক।
আবার উল্টো দিকে সূরা মাউনে যারা সালাতে অমনোযোগী তাদের নিন্দা করা হয়েছে, এতিমদের সাথে খারাপ ব্যবহার, মিসকিনদের খাবার না দেওয়া। এগুলোকে কিভাবে এই ব্যাখ্যার সাথে মেলে?
এগুলোকেই তো উৎস তাদের যুক্তির পক্ষে বেশ বড় প্রমাণ হিসেবে দেখছে। মানে যারা সালাত অর্থাৎ আল্লাহর আদেশ পালনে স্থির, তাদের মধ্যে তো এই ভালো গুণগুলো থাকাই স্বাভাবিক, তাই না?
হুম, ঠিক।
আর যারা সালাতে অমনোযোগী, মানে আদেশ মানে না, তারাই তো এতিম বা গরিবদের হক নষ্ট করবে, লোক দেখানো কাজ করবে। এটা আসলে দেখাচ্ছে যে সালাত মানে শুধু কিছু নিয়মকানুন নয়, এটা পুরো নৈতিক জীবনযাপনের সাথে জড়িত।
বোঝা যাচ্ছে। তার মানে এই উৎসের বক্তব্য হল, সালাতকে যদি শুধু আনুষ্ঠানিক নামাজের গণ্ডিতে দেখা হয় তাহলে Quran এর অনেক আয়াতের মানে ঠিক পরিষ্কার হয় না, বা হয়তো অসামঞ্জস্যপূর্ণ মনে হতে পারে।
হ্যাঁ, একদম তাই। তাদের যুক্তিটা হলো, যদি সালাতকে আল্লাহর সব আদেশ মেনে চলার একটা সামগ্রিক সিস্টেম হিসেবে দেখা যায়, তাহলে Quran এর বার্তাটা আরও বেশি সুসংহত আর যৌক্তিক লাগে।
হুম।
আর তারা এটাই বলছেন যে সবাই যেন নিজেরা Quran পড়ে, বোঝে এবং যা তাদের কাছে যুক্তিযুক্ত মনে হয় সেটাই অনুসরণ করে।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায়, আমরা Quran এর সালাত শব্দটার একটা বিকল্প ব্যাখ্যা দেখলাম, যেটা সজল রোশনের ভিডিওতে এসেছে। এই ব্যাখ্যা অনুযায়ী সালাত শুধু আনুষ্ঠানিক প্রার্থনা নয়, বরং আল্লাহর আদেশগুলো সার্বিকভাবে মেনে চলার একটা জীবন বিধান।
হ্যাঁ, আর শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায়।
বলুন।
যদি Quran এর সালাত সম্পর্কে এই ব্যাখ্যাটা সত্যি হয় বা কেউ গ্রহণ করে, তাহলে একজন বিশ্বাসীর ধর্মপালন আর দৈনন্দিন জীবনের যে প্রচলিত ধারণা, সেখানে ঠিক কী ধরনের পরিবর্তন আসতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।
আজকে আমাদের হাতে যে সূত্রটা এসেছে সেটা কিন্তু ইসলামে পাপ নিয়ে আমাদের সাধারণ চিন্তাভাবনাকে বেশ চ্যালেঞ্জ করে।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
সূত্রটা প্রশ্ন তুলেছে যে আমরা কি পাপ বলতে শুধু হাতে গোনা কয়েকটা কাজ বুঝি, যেমন ধরুন মদ খাওয়া বা শুকুরের মাংস খাওয়া, নাকি আমাদের মুখের কথাই আরও মারাত্মক পরিণতির দিকে নিয়ে যেতে পারে।
হুম।
Quran আর হাদিসের আলোকেই এমন কিছু পাপ নিয়ে এখানে কথা বলা হয়েছে যা আমরা হয়তো সচরাচর অতটা গুরুত্ব দিই না, কিন্তু এগুলোর পরিণতি নিয়ে বেশ ভয়াবহ সতর্কবাণী আছে।
হ্যাঁ, একদম। এই সূত্রে আসলে ফোকাসটা রাখা হয়েছে গীবত মানে পরনিন্দা, তারপর কুৎসা রটানো, মানুষকে উপহাস করা, এই ধরনের বিষয়গুলোর ওপর।
আচ্ছা।
আর সূত্রটার মূল বক্তব্য হল, Quran এ এই পাপগুলোর জন্য যে শাস্তির কথা বলা হয়েছে তা অনেক পরিচিত পাপ, মানে যেমনটা আপনি বললেন মদ বা শুকরের মাংস, এগুলোর শাস্তির বিবরণের চেয়েও যেন আরও আরও কঠোরভাবে বলা হয়েছে।
তাই নাকি? ইন্টারেস্টিং তো। তাহলে চলুন এই বিষয়গুলো একটু গভীরে গিয়ে দেখি। আমরা প্রায়শই হয়তো কি নিয়ে বেশি চিন্তিত থাকি, পোশাক আশাক বা নির্দিষ্ট কিছু নিয়মকানুন, তাই না? এগুলোকেই হয়তো পাপ পুণ্যের মূল মাপকাঠি ভেবে ফেলি।
ঠিক। কিন্তু এই সূত্রটা বলছে যে Quran এ চরিত্র আর আচরণের সাথে জড়িত কিছু বিষয়কে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পাপ হিসেবে দেখানো হয়েছে, যেগুলো হয়তো আমাদের আলোচনায় কম আসে।
যেমন?
যেমন ধরুন সূরা হুমাজার কথা। সেখানে হুতামা নামে একটা ভয়ঙ্কর আগুনের কথা আছে।
হ্যাঁ, শুনেছি।
সেটা কাদের জন্য বলা হয়েছে? যারা সামনে বা পেছনে মানুষের নিন্দা করে বা কাউকে বিদ্রুপ করে। সূত্রটি তো বেশ জোর দিয়ে বলছে যে এই পাপগুলোর পরিণতি এতটাই মারাত্মক যে Quran এ সরাসরি ক্ষমার কোনো অপশন রাখা হয়নি, বরং নিশ্চিত শাস্তির কথা বলা হয়েছে।
ও আচ্ছা।
যেটা কিন্তু মদ, জুয়া বা শূকরের মাংস খাওয়ার ক্ষেত্রে ঠিক এইভাবে সরাসরি বলা হয়নি।
আচ্ছা, এই যে গীবত বা পরনিন্দার কথা বললেন, এটা আসলে ঠিক কি? কারো সম্পর্কে সত্যি কথা বলাটাও কি এর মধ্যে পড়বে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, গীবাত মানে হল কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু বলা যেটা সে নিজে শুনলে কষ্ট পাবে। কথাটা সত্যি হলেও কিন্তু সেটা গীবাত।
ও, সত্যি হলেও?
হ্যাঁ, সত্যি হলেও। আর যদি কথাটা মিথ্যা হয় তাহলে তো সেটা আরও ভয়াবহ, সেটা হলো বহুতান বা অপবাদ।
আচ্ছা আচ্ছা।
Quran এ তো সূরা হুজুরাতে গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো একটা জঘন্য কাজের সাথে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, এটা তো খুবই পরিচিত উপমা।
শুধু তাই না, কিছু হাদিসের বর্ণনার ভিত্তিতে সূত্রটি এমনও বলছে যে কোনো কোনো ক্ষেত্রে গীবাত নাকি ব্যভিচার বা জিনার চেয়েও গুরুতর পাপ।
বলেন কি! এটা তো আসলেই বেশ চমকে দেওয়ার মতো তথ্য। কারণ আমরা তো সাধারণত জিনাকেই অনেক বড় পাপ মনে করি। সূত্রটা কি এর কোনো কারণ ব্যাখ্যা করেছে? কেন এটা জিনার চেয়েও গুরুতর হতে পারে?
হ্যাঁ, ব্যাখ্যাটা দিয়েছে এবং সেটা বেশ যুক্তিসঙ্গত। সূত্র বলছে, দেখুন, জিনার মতো পাপের জন্য যদি বান্দা আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করে, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কারণ এটা মূলত আল্লাহর হকের সাথে সম্পর্কিত।
হুম।
কিন্তু গীবতের পাপটা হল বান্দার হক, মানে এটা অন্য মানুষের অধিকারের সাথে জড়িত। তাই শুধু আল্লাহর কাছে তওবা করলেই হবে না, যার গীবত করা হয়েছে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
ও আচ্ছা, এটা তো বিষয়টাকে অনেক জটিল করে দেয়।
অবশ্যই, সে ক্ষমা না করলে কিন্তু মুক্তি নেই।
তাহলে শুধু গীবতই নয়, মানুষের সম্মান নষ্ট করে এমন অন্য কথাও নিশ্চয়ই একইভাবে মারাত্মক।
একদম। ওই একই সূরা, সূরা হুজুরাতের ১১ নম্বর আয়াতে আল্লাহ কিন্তু খুব স্পষ্টভাবে নিষেধ করেছেন। কি কি? একে অপরকে উপহাস করা, দোষারোপ করা আর মন্দ বা বিকৃত নামে ডাকা।
মন্দ নামে ডাকা?
হ্যাঁ, আর যারা এসব করে তাদের Quran এ জালেম বা অন্যায়কারী হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এই মন্দ নামে ডাকার প্রসঙ্গ থেকে কি বডি শেমিং বা শারীরিক গঠন নিয়ে ব্যঙ্গ করার বিষয়টাও চলে আসে সূত্রে? কি এমন কিছু বলা হয়েছে?
ঠিক ধরেছেন। এই উপহাস করা আর মন্দ নামে ডাকার বিষয়টা কিন্তু আজকের যুগে একটা মারাত্মক রূপ নিয়েছে, যা নিয়ে সূত্রটিতে বেশ জোর দেওয়া হয়েছে। আর সেটা হলো বডি শেমিং।
হুম।
কাউকে তার শারীরিক কোনো বৈশিষ্ট্য নিয়ে, ধরুন লম্বু, বেটে, কালো বা এমন কোনো ব্যঙ্গাত্মক নামে ডাকা। সূত্রটির বক্তা তার নিজের মাদ্রাসার অভিজ্ঞতা এবং পশ্চিমা সমাজে এটাকে যে কত বড় অন্যায় হিসেবে দেখা হয় সে কথাও উল্লেখ করেছেন।
আচ্ছা, মানে এই বিষয়গুলো শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, সামাজিকভাবেও তো খুবই ক্ষতিকর।
অবশ্যই।
কথা বলার পাশাপাশি অন্যের সম্পর্কে খারাপ ধারণা করা বা সন্দেহ করা নিয়ত Quran এ সতর্ক করা হয়েছে, তাই না?
হ্যাঁ, একই সূরাতেই, মানে সূরা হুজুরাতে অনুমান থেকে দূরে থাকতে বলা হয়েছে, বিশেষ করে খারাপ অনুমান।
খারাপ অনুমান মানে?
মানে কারো সম্পর্কে কোনো নিশ্চিত প্রমাণ ছাড়া শুধু ধারণার বশে খারাপ চিন্তা করা, বা ধরুন লোকমুখে কিছু শুনেই কাউকে দোষী ভেবে নেওয়া, এগুলো পাপ। একটা হাদিসে তো অনুমানকে সবচেয়ে বড় মিথ্যা বলা হয়েছে।
বাবা, সবচেয়ে বড় মিথ্যা।
হ্যাঁ। একইভাবে অন্যের গোপন বিষয়ে, মানে দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, সেটাও কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
আর যদি কেউ শুধু অনুমান না, একেবারে সরাসরি মিথ্যা অপবাদ দেয়, বিশেষ করে ধরুন কারো চরিত্রের ওপর, যেমন একজন সচ্চরিত্রা নারীর প্রতি ব্যভিচারের মিথ্যা অভিযোগ আনা?
এটা ইসলামে সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা অপরাধ। সূরা নূরের রেফারেন্স দিয়ে সূত্রটি বলছে, যদি কেউ এমন মারাত্মক অভিযোগ আনে কিন্তু চারজন সাক্ষী হাজির করতে না পারে, তাহলে অভিযোগকারীকেই ৮০টি বেত্রাঘাত করার বিধান দেওয়া হয়েছে।
৮০ ঘা?
হ্যাঁ, ৮০ ঘা। শুধু তাই নয়, তার সাক্ষ্য ভবিষ্যতে আর কখনোই গ্রহণ করা হবে না। সূত্রটি এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছে যে এখানে কিন্তু ব্যভিচারের নিজের শাস্তির চেয়েও অপবাদের শাস্তিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
কেন? কারণটা কি?
কারণ মিথ্যা অপবাদ সমাজে একটা ভয়াবহ বিশৃঙ্খলা তৈরি করে।
মানুষের সম্মানহানি হয়, পরিবার ভেঙে যায়। তাই এটাকে গোড়াতেই কঠোরভাবে দমন করার কথা বলা হয়েছে।
বুঝতে পারছি। তাহলে এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়াচ্ছে? মানে ধর্ম পালনের ক্ষেত্রে সবচেয়ে জরুরি বিষয় কোনটা আসলে?
সূত্র অনুযায়ী মূল ফোকাসটা কিন্তু বাহ্যিক আচার অনুষ্ঠানের চেয়েও বেশি হল আত্মশুদ্ধি আর উত্তম চরিত্র গঠন।
উত্তম চরিত্র।
হ্যাঁ, সুন্দরভাবে কথা বলা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কথায় বা কাজে কাউকে কষ্ট না দেওয়া, এগুলোই হলো আসল আমলে সালেহা বা সৎকর্ম। নবীজির একটা বিখ্যাত হাদিসের কথাও সূত্রে এসেছে।
কোন হাদিসটা?
একজন মহিলার কথা বলা হয়েছে, যিনি হয়তো অনেক নফল নামাজ পড়েন, রোজা রাখেন, দান খয়রাতও করেন, কিন্তু তার মুখের কথায়, তার আচরণে প্রতিবেশীরা খুব কষ্ট পায়।
আচ্ছা।
নবীজি কি বলেছেন জানেন?
হ্যাঁ।
তিনি বলেছেন, এই দুর্ব্যবহারের কারণে তার ওই সমস্ত নফল এবাদত কোনো কাজে আসবে না এবং সে জাহান্নামী হবে।
ভাবা যায়, এত ইবাদত করার পরেও!
হ্যাঁ, কারণ আসল ধর্ম তো শুধু আচার অনুষ্ঠান নয়, আসল ধর্ম হল ভালো মানুষ হওয়া।
তার মানে দাঁড়াচ্ছে যে বাহ্যিক ধর্মকর্ম পালনের সাথে সাথে বা হয়তো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল চরিত্র গঠন, বিশেষ করে আমাদের মুখের কথার সংযম আর অন্যের প্রতি ভালো ব্যবহার। এটাই আসল ধার্মিকতা।
একদম। এই সূত্রটা আসলে আমাদের প্রচলিত অনেক ধারণাকেই কিন্তু নতুন করে ভাবতে সাহায্য করে। মানে শুধু বাহ্যিক দিকগুলো না দেখে নিজেদের কথাবার্তা, অন্যের প্রতি আমাদের আচরণ, এগুলো নিয়েই মনে হয় বেশি করে প্রশ্ন করা দরকার। কারণ কুরআন আর হাদিসে এগুলোকেই বারবার ভয়াবহ পরিণতি ডেকে আনা পাপ হিসাবে দেখানো হয়েছে।
আজকের আলোচনা থেকে আমার কাছে অন্তত একটা বিষয় খুব পরিষ্কার হলো যে আমাদের মুখের খুব সাধারণ কথা, হয়তো হাসি ঠাট্টার ছলে বলা কোনো মন্তব্য, কারো সম্পর্কে করা নিন্দা বা ছোটখাটো অনুমানও ইসলামে মারাত্মক পাপ হিসেবে গণ্য হতে পারে। আর এর পরিণতি নিয়ে আমরা হয়তো তেমন ভাবিই না।
ঠিক, আত্মজিজ্ঞাসাটা খুব জরুরি।
আচ্ছা, তাহলে এখানেই শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, একটু ভেবে দেখার মতো প্রশ্ন। আমরা প্রতিদিন জেনে বা না জেনে যে অজস্র কথা বলি বা অন্যের সম্পর্কে যা ভাবি, তার ঠিক কতটা এই গুরুতর পাপগুলোর মধ্যে পড়ে যেতে পারে?